কোনো পাপি যদি তোমাদের কাছে কোন সংবাদ নিয়ে আসে কোনো পাপী যদি তোমাদের কাছে কোন সংবাদ নিয়ে আসে সংবাদ শুনেই লাভ দিও না সংবাদ শুনে বিশ্বাস করতে যায়ও না ফাতাবাই সংবাদ শোনার পরে গবেষণা করবা যাচাই করবা বাছাই করবা তা করবা আং তুই কৌমি যাতে করে না জেনে যাতে করে না জেনে অযথা তোমরা কাউকে দোষারোপ করে না বসো হতবিহ আলামা ফালতু না দিমিন কারণ না জেনে কাউকে দোষারোপ করলে কয়ামতের দিন এর জন্য তোমাদেরকে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমি মনে করি বাংলাদেশে এই মিডিয়াগুলোর চাইতে বড় ফাঁসে কে হতে পারে এই যে হলুদ মিডিয়া যেগুলো আছে ওদের চাইতে বড় ফাঁজেকি হতে পারে ওরা যখনই কোনো সংবাদ দেবে কোনো মুসলমানের জন্য আয়াতকে সামনে রেখে আমি এটাই বিশ্বাস করি কোনো মুসলমানের জন্য উচিত না অন্ধের মতো সেই শিক্ষাকে গ্রহণ করে নেবে বরং সে নিউট্রাল পজিশনে থাকবে হ্যাঁ গ্রহণ করার দরকার নেই বাদও দেওয়ার দরকার নেই মাঝামাঝি থাকেন না রে ভাই মাঝামাঝি থাকেন আপনি নিজে যাচাই করেন বাছাই করেন যদি প্রমাণিত হয় সত্য বিশ্বাস করেন যদি প্রমাণিত হয় মিথ্যা হলুদ মিডিয়া দাগ ভাঙার দেওয়ার চেষ্টা করেন বিগত দিনে স্বৈরাচারীরা জুলুম করেছে এটা তো সবাই জানি। কিন্তু এই জুলুমকে বৈধতা দেওয়ার বয়ান কারা তৈরি করেছে চিন্তা করেন না ফেরাউনের সাথে এখানেও মিল পাবেন ফেরাউন চাইলেই তো নবী মুসারে মেনে ফেলতে পারে কে না করবে অর রাজ্যে তো ওই রাজা নাকি গণতান্ত্রিক সরকার ছিল ফেরাউন পাঁচ বছর পর ভোট হতো সামনে ওর ভোট লাগবে এমন কোনো ব্যাপার তো নাই ও স্বৈরাচারী বাচ্চা এক নায়ক তার রাজ্যে অন্য কথা বললে তো কল্লাই থাকবে না এই নবী মুসাকে বাচ্চা কেলেও মারতে চায় নাই জন্মের আগেই তার হত্যার রায় দেয় নাই দিয়ে রেখেছে কে না করেছে কার কথা বলার খবর ছিল আরে কথা বলতে দেরি কল্লা যেতে দেরি হবে না কিন্তু আপনি চিন্তা করেন নবী মুসা যখন বড় হলেন দেওয়া শুরু করলেন ফেরাউন চাইলে কিন্তু এমনি মেরে ফেলতে পারতো মারে নাই কি করেছে ফেরাউন বলেছে প্রতিটা শহরে গিয়ে গিয়ে সবচাইতে ভালো জাদুঘরদেরকে ডেকে আনো যেন তেন জাদুঘর না আলিম যারা সময়ের সবচাইতে বড় জ্ঞানী জাদুঘরও সবচাইতে বড় জ্ঞানের দিক থেকেও সবচাইতে বড় মানে ওই জামানার বুদ্ধিজীবী আর কি ওই জামানার বুদ্ধিজীবী এদেরকে ধরে আনো আমার কাছে কেন এদেরকে এনে তাদেরকে বললো তোমাদের জন্য এক নম্বর দায়িত্ব হলো মূসাকে যে কোনোভাবে হারাতে হবে হ্যাঁ কেন রে ফেরাউন তুই না খোদা দাবি করস নিজেরে খোদায় পারে না খোদার আবার আরেকজনের সাহায্য লাগে কি খোদা দেখেন খোদা নিজে পারছে না জাদুঘরের সাহায্য লাগছে আচ্ছা লাগছে ভালো কথা জাদুঘররা বললো মাগনা সার্ভিস দিতে রাজি না সরকার প্রধান তাতে কি ওই আমাদের বুদ্ধিজীবীরাও মাগনা সার্ভিস কয় দেয় মাগনা মাগনা আলাপ নেই পয়সা ছাড়া কোনো কথাই নেই তারা বলল। আমরা জিতলে কি দিবা এটা আগে বলো আর তাদের কনফিডেন্স লেভেল এত হাই তারা হারবে এটা কল্পন হয়নি আমরা জিতলে কি দিবা ফেরাউন চিন্তা করলো কি বলবো এদেরকে এদের টাকা পয়সা তো কম নাই তাহলে কি বলে এদেরকে সন্তুষ্ট করবো ফেরাউন এক বাক্যে বলল। ইন্নাকুম ইদান লামিনাল মোকার যদি জিততে পারো তোমাদেরকে আমার কাছের মানুষ বানায় নিব লোভটা কি দেখেন দশ বিশ টাকা দশ বিশ লাখ টাকা এগুলো কি টাকা আজকে আছে কালকে নাই খেয়ে শেষ হয়ে যাবে কিন্তু এমন একটা অফার দিল তোমাদেরকে আমার কাছের মানুষ বানিয়ে নেব সরকারের একদম কাছে কাছে থাকবে এটাতে তারা এক লাফে রাজি হয়ে বল আর কোনো কিছুর দরকার নাই আমরা এতে রাজি আছি তার মানে সরকার প্রধানদের নৈকট্য পাওয়া এটা টাকার চাইতেও বেশি দামি নারীর চাইতেও বেশি দামি গাড়ি বাড়ির চাইতেও বেশি দামি কারণ এটা থাকলে বাকিগুলো টিকে থাকে এটা না থাকলে বাকিগুলোই উল্টো হুমকির মুখে পড়ে এজন্য দেখেন না এখন মানুষ কোটি কোটি টাকাও ঢালে তবু যদি নেতাজির একটা নেক নজর পড়ে হয় না কি হয় না আচ্ছা এরপর কি হলো ফেরাউন জাদুঘরদেরকে বলল হারাতে হবে কেন যদি হারাতে পারো এর উপর মূসারে খুন করলে আর সমস্যা নেই সমস্যা নেই সবাই বুঝবে মূসা একটা ভণ্ড কারণ সে যদি নবী হয় হারানো সম্ভব না সে যদি রাসুল হয় হারানো সম্ভব না আস্থা যদি থাকে মানুষের ভেতরে মেরে মেরে কোনো দিন বিপ্লবকে দমিয়ে দেওয়া যাবে না কিন্তু আস্থা যদি নষ্ট করে দেওয়া যায় তখন আর বিপ্লবের আগুন আর প্রজ্বলিত হবে না এই যুগেও কাজ করে চাইলে তেমনি মেরে ফেললে পারে কিন্তু বিভিন্ন নাটক সাজায় কখনো নারী কেলেঙ্কারি আর্থিক কেলেঙ্কারি ইন্ডিয়ার দালাল অমুকের দালাল তমুকের থেকে পয়সা খায় এরকম বিভিন্ন ট্যাগ কিন্তু অনেক সময় অজান্তে বিভিন্ন মানুষের নামে মিথ্যা মিথ্যে চালিয়ে দেয় দেয় না আরে মাঝে মাঝে দেয় না কেন দেয় কারণ চিন্তা করে আস্থা নষ্ট করতে হবে আস্থা নষ্ট হলে পাবলিক তার এমনি ছুড়ে ফেলবে আর আস্থা যদি টিকে থাকে মরার পরেও অমর হয়ে থাকবে এজন্য কত মানুষ মরার পরে আরও বেশি শক্তিশালী হয়ে যায় আপনি চিন্তা করেন আজকে যদি মাওলানা দেলোয়ার হোসেন সাইদি জীবিত থাকতো এই মাহফিল বয়ান করতো আমি তো মনে করি এতে তার যতটা প্রভাব থাকতো যতটা আবেদন থাকতো আল্লাহর বান্দা কবরে শুয়ে এর চাইতে বেশি প্রভাবশালী এর চাইতে বেশি আবেদন সৃষ্টি করে এটাই সিস্টেম মেরে মেরে কাউকে থামানো যায় না নাহলে হোসাইনকে মারলে কারবালা থেমে যেত হোসাইনকে মারলে ইয়াজিদরা চিরকাল বেঁচে যেত বাঁচে নাই উল্টো হিতে বিপরীত হয়েছে হুসাইন বেঁচে থাকলে অর প্রতি মানুষের আক্রোশ কম থাকতো যখন হুসাইনকে শহীদ করেছে প্রতিটা মানুষ ওকে এমন ঘৃণার চোখে দেখেছে কেয়ামত পর্যন্ত নাম শুনলেও মানুষের ভেতরে ঘৃণা জেগে উঠবে তাহলে জান দেওয়ায় লস্ত নাই তো এখন তারা চিন্তা করলো যে আগে মশারে হারাতে হবে ভণ্ড প্রমাণ করতে হবে এরপর মারলে লাভ হবে তাহলে এই যুগে বুদ্ধিজীবীরা বুঝছেন এই যুগে বুদ্ধিজীবীরা আর হলুদ মিডিয়ারা যেই কাজ করে ওই যুগেও কিন্তু এই কাজটাই করেছিল ফেরাউন আর জাস্ট একটু ওয়ালপেপারটা ভিন্ন থিমটা কিন্তু একই ছিল